মোদিকে যে উপহার দিলেন ড. ইউনূস, কি উপহার দিলেন? সোনাদানা, হীরা, মানিক মুক্তা, নাকি অনেকেই অনেক সরকারি অনেক কিছু দিয়ে সাক্ষাৎ করেন বা চুক্তি করেন? ড. ইউনূস কি দিলেন বিস্তারিত পড়ব। তবে হ্যাঁ, বেশ কয়েকটা এখন যে এখন পর্যন্ত যে কয়েকটা খবর দেখছি সব কয়টায় যে চুক্তি বা সাক্ষাতে যে বিষয়গুলো উঠে এসেছে শুধু বাংলাদেশের আলোচনা বা বাংলাদেশের সমস্যা নিয়েই কথা হয়েছে। তার মধ্যে অন্যতম তিস্তা চুক্তি, সীমান্ত হত্যা, আরও শেখ হাসিনার যে সোশ্যাল মিডিয়ায় এসে যে বক্তব্য, যে বক্তব্যের কারণে বাংলাদেশ অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হয়, এইসব বিষয় উঠে এসেছে। তবে কোনো একটা কোনো জায়গায় পাই নাই এখন পর্যন্ত যে ভারত এই বিষয় নিয়ে আলোচনা করছে বা এই বিষয় উঠে এসেছে। সেটা হয়তো বা কোনো সামনের খবরে পাবো। এখন পড়বো যে আসলে কি উপহার দিলেন বা কি উপহার পেয়ে মোদি সাহেব এত খুশি, মুখে হাসি আটকে রাখতে পারছে না। দেখি কি উপহার দিলেন। মোদিকে যে উপহার দিলেন ড. ইউনূস। থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে অনুষ্ঠিত হলো বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড. মুহাম্মদ ইউনূস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে এক গুরুত্বপূর্ণ দ্বিপাক্ষিক বৈঠক। আজ শুক্রবার স্থানীয় সময় দুপুরের পর ব্যাংককের সাংগ্রিলা হোটেলেই বৈঠক অনুষ্ঠিত হয়। প্রধান উপদেষ্টা deputy press secretary Abul Kalam Azad Majumdar জানান, বৈঠক শেষে ভারতের প্রধানমন্ত্রী মোদিকে দুই হাজার পনেরো সালে মুম্বাইয়ে অনুষ্ঠিত একশো দুইতম ভারতীয় বিজ্ঞান কংগ্রেসের একটি স্মরণীয় মুহূর্তের আলোকচিত্র উপহার দেন অধ্যাপক ইউনূস। সেই অনুষ্ঠানে মোদির হাত থেকে স্বর্ণপদক গ্রহণ করেছিলেন তিনি। আজকের উপহার হিসেবে সেই ছবিটি তুলে দেওয়া হয় ভারতের প্রধানমন্ত্রীর হাতে। মানে ওনার মোদির হাত থেকেই একটা স্বর্ণপদক পেয়েছিলেন, সেই স্বর্ণপদকের একটা ছবি তুলে রেখেছিলেন বা তোলা ছিল, সেই বাঁধানো ছবি আবার আজকে সেই নরেন্দ্র মোদির হাতে তুলে দিলেন এবং তা পেয়ে নরেন্দ্র মোদি বেজায় খুশি এবং আমারও খুব ভালো লাগছে বিষয়টা। অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণের পর নরেন্দ্র মোদির সঙ্গে এটি অধ্যাপক ইউনূসের প্রথম বৈঠক। চলমান রাজনৈতিক টানাপোড়েন ও গত পাঁচ আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থানের পর ঢাকা দিল্লি সম্পর্ককে কিছুটা জটিলতা দেখা দিলেও এই বৈঠকে উভয় নেতার মধ্যে আন্তরিক ও সৌহার্দ্যপূর্ণ আলোচনা হয় বলে জানা গেছে। এর আগের দিন গতকাল বৃহস্পতিবার বিমস্টেক নেতাদের সম্মানে আয়োজিত এক নৈশভোজে একই টেবিলে বসেন দুই নেতা। সেখানে তারা কুশল বিনিময় করেন। এই আয়োজনটি করে করে থাইল্যান্ড প্রধানমন্ত্রী পেতাংতান সিনাওয়াত্রা। উল্লেখ্য, বিমস্টেক শীর্ষ সম্মেলনে অংশ নিতে বৃহস্পতিবার সকালে ব্যাংকক পৌঁছান অধ্যাপক ইউনূস। এবারের সম্মেলনে বাংলাদেশ গ্রহণ করতে যাচ্ছে সংগঠনটির পরবর্তী সভাপতির দায়িত্ব। ইউটিউবে দেখলাম একজন একটা ভিডিও তৈরি করছে যে মোদির দোভাষী লাগলো ডক্টর ইউনূসের ইংরেজি ইংরেজির সাথে না পারার জন্য। এই ধরনের কথা আলোচনা, একটা বিষয় হলে আলোচনা থাকবে, সমালোচনা থাকবে। সেই আলোচনা সমালোচনা যদি যদি আলোচনা চান শুধু, সেটা স্বাধীনতা, বাক স্বাধীনতা হরণ করা হয় আমি মনে করি। অবশ্যই একটা বিষয়ের ভালো মন্দ থাকবে এবং সেটা যার যার মত শেষে পোষণ করবে।